তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সেপ্টেম্বরের শেষে অথবা অক্টোবরের প্রথম দিকেই কৃষক বন্ধুর যে টাকা সেটা কিন্তু প্রত্যেক উপভোক্তা বা কৃষকের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো তার আগে আপনাদেরকে Kyc কমপ্লিট করে রাখতে হবে। তো এখন প্রত্যেক ব্লকে অথবা কৃষি অফিসে Kyc করার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনাদের যাদের Kyc কমপ্লিট নেই তাদের কিন্তু এই কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো এখন প্রশ্ন হলো যে কাদের Kyc কমপ্লিট আছে এবং কাদের Kyc নেই। তো যাদের Kyc নেই তাদের কিন্তু অ্যাকাউন্টে কোনো রকম টাকা আসবে না। তো আপনাকে আগে Kyc দেখতে হবে যে আপনার অ্যাকাউন্ট আপনার Kyc কমপ্লিট আছে কি না। তো সেটা আপনি কিভাবে দেখবেন তার সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি, এবং সঙ্গে যাদের Kyc কমপ্লিট নাই তারা কিভাবে Kyc করবেন এবং Kyc করতে কি কি কাগজপত্র রাখবেন সমস্ত কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে বলছি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, প্রথমে যাদের Kyc কমপ্লিট নাই তাদেরকে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখুন, এখানে দেওয়া আছে আধার প্রমাণীকরণের জন্য সম্মিত পত্র। তো এই ফর্মটা আপনারা যে কোনো জেরক্স দোকানে পেয়ে যাবেন, এছাড়া আপনারা কৃষি অফিসেও পেয়ে যাবেন। তো এখানে দেখুন দেওয়া আছে আমি, তারপরে যে জায়গাটা ফাঁকা আছে সেখানে আপনার কৃষকের নাম লিখতে হবে, যে কৃষক Kyc করতে চাই তার নাম দিতে হবে। তারপরে দেখুন এখানে দেওয়া আছে আধার নম্বর, তো এখানে তার আধার নম্বরটা দিতে হবে। দেখুন এখানে দেওয়া আছে প্রথম তার নাম, তারপরে তার আধার নম্বর। এটা দেওয়ার পর এটা কিন্তু ইউআইডি যেটা আধারের অফিস আছে সেই অফিস থেকে এটা কিন্তু অনুমতি দেওয়া হয়। তো এইটা আপনারা দিয়ে দিবেন। সব কিছু দেওয়ার পর দেখুন এটা কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে এইভাবে একটা ডিসক্রিপশন লেখা আছে। তো নিচে দেখুন এখানে আপনার আধার নম্বর যা দিচ্ছেন সে আধার নম্বর দ্বারকের সিগনেচার করতে হবে। তারপরে আবেদনকারীর নাম, তো আবেদনকারী বলছে যে আধার নম্বর দিয়েছে সেই, তো তার এখানে ফোন নামটা আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর তার মোবাইল নম্বর, তো এই মোবাইল নম্বরটা আপনারা দিবেন যেটা আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটা কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। এবং তারপরে নিচে আছে ভোটার আইডি কার্ড, তো যে কৃষকের আপনারা Kyc করছেন তার ভোটার আইডি কার্ডটা কিন্তু এখানে ভোটার আইডি কার্ড নাম্বারটা আপনারা দিবেন। এই ফর্মটা দেওয়ার পর আপনারা এটার সাথে আপনাদের আধার কার্ড জেরক্স এবং ভোটার কার্ড জেরক্স নিয়ে আপনারা নির্দিষ্ট যে কৃষি অফিস আছে সেখানে আপনারা জমা করবেন। কারণ এখন কোনো রকম দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু হচ্ছে না, নারে এটা দুয়ারে সরকার ক্যাম্পও জমা করলে যাবে। তারপর আপনারা কিভাবে জানবেন যে আপনাদের Kyc করতে হবে কি না, তো তার জন্য প্রথম আপনারা কৃষক বন্ধু লিখে গুগল ক্রোমে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন প্রথমে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গলের, সেই সাইটটা আপনাদের কাছে শো হচ্ছে। দেখুন তো এই প্রথম এই যে সাইটটা যে আপনাদেরকে যেতে হবে, এটা ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল পেজ কৃষক বন্ধুর। তো এখানে আপনারা প্রথম ক্লিক করবেন। কৃষক বন্ধু লিখে সার্চ করার পরে আপনারা এই সাইটটা আপনাদের কাছে পাবে আসবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কৃষক বন্ধুর যে অফিসিয়াল হোম পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন। এখানে আসার পর দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশান আছে, আপনারা সেকেন্ড অপশানটা, এই সেকেন্ড অপশানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা প্রথম ক্লিক করবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এখানে আপনারা কৃষকের তথ্যটা আপনারা জানতে পারবেন যে তার Kyc কমপ্লিট আছে কি না। তো যাদের Kyc কমপ্লিট নাই তাদের কিন্তু অ্যাকাউন্টে কোনো রকম টাকা আসবে না। তাই আপনারা আগে এটা স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনাদের Kyc আছে কি না। তো তার জন্য আপনারা নথিভুক্ত কৃষকের তথ্য যে অপশানটা, এই অপশানটা আপনারা যাবেন। এটা যদি আপনারা মোবাইল থেকে করে থাকেন তবু পারবেন, কোনো রকম প্রবলেম নাই, কারণ স্ট্যাটাস চেক করতে গেলে আপনারা মোবাইল থেকেও চেক করা যাবে। তো এই যে অপশানটা, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এরকমভাবে একটা ইন্টারফেস শো হবে, যেমন উপরে কৃষক বন্ধু লেখা আছে হলো। তো এখানে আপনারা কী কীভাবে চেক করতে পারবেন, তো দেখুন এখানে সিলেক্ট অপশান বলে অপশান আছে এর নিচে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ক্লিক করলে একটা লিস্ট দেখুন চলে আসছে, ভোটার কার্ড, আধার কার্ড আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, কেবিসি কার্ড এবং মোবাইল নম্বর, এক নম্বর স্লিপ। তো এইগুলো থাকে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের কৃষক বন্ধুর Kyc আছে কি না এই স্ট্যাটাসটা। তো আপনারা চাইলে মোবাইল নম্বর বা আধার কার্ড নম্বর দুটোর মধ্যে একটা যে কোনো ব্যবহার করতে পারেন এখান থেকে। তো যেটা আপনাদের সামনে থাকবে এই ডকুমেন্টস ডকুমেন্টসগুলোর মধ্যে, সেটা দিয়ে আপনারা চেক করবেন। তো আমার যেহেতু মোবাইল নম্বর দিয়ে আমি চেক করতে চাই, তাই আমি মোবাইল সিলেক্ট করলাম। এরপর এখানে আপনারা মোবাইল নম্বরটা দিয়ে দিবেন। আপনাদের মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে আপনারা টিক দিবেন। টিক দিলে দেওয়ার পর যদি এখানে কোনো রকম ক্যাপচা চলে আসে দেখুন, তাই সেটা আপনারা দিবেন। যদি না আসে তাহলে আপনারা টিক দেওয়ার পর লাইট চিহ্ন যদি টিক দেওয়াটার কাজ চলে আসে তাহলে আপনারা সার্চ অপশানে সরাসরি ক্লিক করবেন। তো দেখুন আমি মোবাইল নম্বর দেওয়ার পর টিক দিলাম। টিক দেওয়ার পর দেখুন এখানে আমার লাইট চিহ্ন কিন্তু অটোমেটিক কিছুক্ষণ পরে চলে আসছে, তার জন্য আমাকে আর ক্যাপচা দেওয়ার প্রয়োজন হবে না, এটা কিছু করার দরকার নেই। লাইট চিহ্ন সবুজ কালার চলে এসেছে। দেওয়ার পর আমি সার্চ করব। তো আপনারা এরপর এখানে সার্চ করবেন। সার্চে ক্লিক করলে নিচে কিন্তু আপনাদের সম্পূর্ণ স্ট্যাটাসটা শো হবে যে আপনাদের Kyc আছে কি না। তো কিভাবে আপনারা জানবেন যে আপনার Kyc আছে কি না, তো তার জন্য আপনারা এখানে সার্চ করবেন। দেখুন সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে যখন আপনারা ক্লিক করবেন তখন নিচে আপনার তো নিচে দেখুন কৃষকের সম্পূর্ণ বিবরণটা শো হয়েছে, পুরো একদম দেখুন দেওয়া আছে আইডি নম্বর, সব কিছু দেখুন দেওয়া আছে, আধার নম্বর দেওয়া আছে, ভোটার কার্ড নম্বর দেওয়া আছে, সমস্ত কিছু কিন্তু এখানে আপনার শো হয়ে গেছে। তো একটা জিনিস এখানে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা জানবেন যে আপনার Kyc আছে কিনা। তো দেখুন এখানে আধার নম্বর বলে একটা অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে আছে আধার নম্বর, ভোটার নম্বরের পরে দেখুন আছে আধার নম্বর। এই আধার নম্বরের নিচে দেখুন এই যে কৃষকের আমি সার্চ করলাম তার কিন্তু আধার নম্বরটা এখানে দেওয়া আছে। এবার যাদের Kyc কমপ্লিট নাই তাদের কিন্তু এখানে আধার নম্বরটা আসবে না, এটা কিন্তু ফাঁকা থাকবে। তো যাদের এইটা ফাঁকা থাকছে তাদের কিন্তু Kyc করতে হবে। তো এই কৃষকের কিন্তু আধার নম্বর দেওয়াই আছে, তাই এর আধার কার্ড মানে Kyc করার কোনো প্রয়োজন নাই। যাদের এরকম আধার নম্বর এখানে আসবে তাদেরকে কোনো Kyc করতে হবে না। কিন্তু যদি কারো এখানে ফাঁকা থাকে, কোনো রকম কিছু না লেখা থাকে, তাহলে জানবেন আধার নম্বর দেওয়া না থাকলে আপনাকে Kyc করতে হবে। তো কিভাবে Kyc করবেন সেটা তো আমি আপনাকে প্রথমেই বলেছি যে আপনি এইভাবে একটা ফর্মটা ফিল আপ করে এবং ওর সঙ্গে ওই ডকুমেন্ট আধার এবং ভোটার কার্ড দিয়ে আর আপনি নিয়ে আপনি নিজস্ব যে কৃষি অফিস আছে সেখানে যেয়ে জমা করবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট একটুকু আপডেটেই দেওয়া ছিল যে কীভাবে আপনারা কৃষক বন্ধুর Kyc কমপ্লিট করবেন। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.